শিশু খ গ্রুপ পোশাক পরিধান এখানে, শিশু খ গ্রুপ পোশাক পরিধান এখানে, শিশু খ গ্রুপ পোশাক পরিধান এখানে, শিশু খ গ্রুপ পোশাক পরিধান এখানে।
لقد خلقنا الإنسان في أحسناه أسفل سافلين أجرا غير ممنون فما يكذبك بعد بالدين أليس.
পবিত্র গীতা থেকে শ্লোক তর্পণ করবার জন্য আহ্বান করছি দশম শ্রেণীর শিক্ষার্থী পুষ্পিতা ঘোষকে। পুষ্পিতা ঘোষ। এ পর্যায়ে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে জাতীয় পতাকা ও
ক্রীড়া সালাম দিবে, ক্রীড়া সালাম। ক্রীড়া দল মার্চ পাস্টের জন্য অনুমতি প্রার্থী স্যার।
প্রধান অতিথি মহোদয়, অধিনায়ক। এই ক্রীড়া প্যারেডে শুরুতে রয়েছে বালক ক দল রোভার স্কাউট। বালক ক দলের নেতৃত্বে আছে মোহাম্মদ আইনাল হাফিজ রিজন। আইনাল হাফিজ রিজনের নেতৃত্বে বালক ক দল প্রধান। এরপরে এগিয়ে আসছে বালক খ দল স্কাউট দল, নেতৃত্বে আছে মোহাম্মদ রত্ন। বালক খ দলের নেতৃত্বে রত্ন প্রধান অতিথি মহোদয়কে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপরে এগিয়ে আসছে বালক গ দল যুব রেড ক্রিসেন্ট, নেতৃত্ব সফর আয়ানের নেতৃত্বে বালক ক দল গ দল যুব রেড ক্রিসেন্ট প্রধান অতিথি মহোদয়কে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপরে এগিয়ে আসছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সম্মানিত অতিথি এবং অধ্যক্ষ মহোদয়কে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
এরপরে এগিয়ে আসছে বালিকা ক দল যুব রেড ক্রিসেন্ট, খাদিজাতুল কোবরার নেতৃত্বে বালিকা ক দল প্রধান অতিথি মহোদয়কে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপরে এগিয়ে আসছে বালিকা খ দল গার্লস গাইড। এরপরে এগিয়ে আসছে বালিকা গ দল সামিয়া খানম ইশফার নেতৃত্বে বালিকা গ দল প্রধান অতিথি মহোদয়কে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ।
উপরে তুলে দিই।
অপরদিকে তুমুল ধ্বনি প্রকম্পিত করছে আজকের ক্রীড়াঙ্গন।
একই সাথে অবমুক্ত করা হচ্ছে শান্তির প্রতীক শুভ্র কাপড়, যারা বন্দি পিঞ্জর থেকে সত্য মুক্ত হয়ে ডানা মেলে উড়ে যাচ্ছে।
ক্রীড়া শপথ পাঠ করবে। ক্রীড়া শপথ, আমরা শপথ করছি যে Bogura police lines school and কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যাবতীয় নিয়ম কানুন মেনে চলব। খেলোয়াড় সুলভ মনোভাব বজায় রাখব। ক্রীড়াঙ্গনের তথা অত্র প্রতিষ্ঠানের গৌরব ও সুনাম বৃদ্ধি করব। আমিন।
চল চল ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 রে চল রে চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। চল রে চল রে চল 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 চল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান, ভাঙ রে ভাঙ পাগল, চল রে চল রে চল চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
সামনে চল, সামনে চল, পুলিশ লাইনের প্যারেড দল, সামনে চল, সামনে চল, আসুক ডর, আসুক ভয়, আসুক হিম দুঃসময়, আসুক দুঃখ পাষাণ বুক, মৃত্যু বাদ ঝড় বাদল, সামনে চল, সামনে চল, পুলিশ লাইনের প্যারেড দল, চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল, সামনে চল, সামনে চল, সামনে চল, চল চল চল। শুনবো না আর পিছন টান, মানবো না আর বান তুফান, ডাকছে খুন রক্তারুণ, সামনে চল, সামনে চল, সামনে চল, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। বড় পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে প্যারেড দল মার্চ পাস্ট করে মাঠ ত্যাগ মাঠ ত্যাগ করেছে। আমরা আমাদের আজকের এই ক্রীড়া প্যারেডকে সুন্দর, সার্থক এবং মনোমুগ্ধকর করে তুলবার জন্য পুলিশ লাইনের বাদক দল অংশগ্রহণ করেছেন, আমরা তাদেরকে অভিবাদন জানাচ্ছি। নির্ধারিত স্থানে মশাল প্রতিস্থাপন করব।
বৈষম্যহীন স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবে, এটি আমাদের আজকের শুভ প্রত্যাশা।
শুরু হয়ে গেছে বালকদের একশো মিটার দৌড়। প্রতিযোগিতার লড়াইয়ে টিকে থাকবার জন্য ছুটে চলেছে খেলোয়াড়রা। দেখা যায় কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়। অবশেষে লক্ষ্যে পৌঁছে গেছে। শুরু হয়ে গেল অন্ধের হাড়ি ভাঙা। লাঠি নিয়ে ছুটছে, না ভেঙেই ছুটলো একজন। এই যে আমরা গ গ্রুপ বালক গুপ্তধন উদ্ধার ছুটে গেছে গুপ্তধন উদ্ধারের জন্য। আলিফ, আব্দুল কাদের, জুনায়েদ হাসান, তাহসিন আহমেদ, রিফাত হাসান, সামিউল ইসলাম এবং জাহিদ গুপ্তধন উদ্ধার করে আসছেন গৌরাঙ্গ কুমার সাহা ফলাফল নিয়ে। গুপ্তধন উদ্ধারে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। আমাদের হাতে এসে পৌঁছেছে গ গ্রুপ বালক গুপ্তধন উদ্ধার। এখানে প্রথম হয়েছে জুনায়েদ হাসান, দ্বিতীয় তাহসিন আহমেদ এবং তৃতীয় যৌথভাবে সামিউল ইসলাম ষষ্ঠ শ্রেণী উপশাখা রোল আটত্রিশ এবং আবরার আল জাহিন। প্রথম জুনায়েদ হাসান, তাহসিন আহমেদ দ্বিতীয় এবং তৃতীয় যৌথভাবে সামিউল ইসলাম এবং আবরার আল জাহিন। আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে মোরগ যুদ্ধ শুরু হয়ে গেছে। যোদ্ধারা একে অপরকে পরাস্ত করার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে।
চলছে মোরগ লড়াই। আমরা দেখি এখানে এই খুদে মোরগ যোদ্ধাদের ভেতর থেকে বিজয়ী কারা হয়। আর এর মধ্যেই প্রস্তুত থাকবে শিশু ক গ্রুপ বস্তা দৌড়। এই বস্তা দৌড়ে যারা অংশগ্রহণ করবে মহিনুর রহমান পঞ্চম শ্রেণী খ শাখা রোল দশ, দ্বিতীয় সরি মোবাশির বিন ওয়াহেদ প্রথম পঞ্চম শ্রেণী খ শাখা রোল পঞ্চাশ, রাওনাক হাসনাত পঞ্চম শ্রেণী খ শাখা রোল চৌত্রিশ, নাইফ বিন তাহের পঞ্চম শ্রেণী খ শাখা রোল দশ, জুনায়েদ সরকার চতুর্থ শ্রেণী খ শাখা রোল পাঁচ, সাদমান সঞ্জিত চতুর্থ শ্রেণী গ শাখা রোল এক এবং জাহিন। শুরু হয়ে গেল বস্তা দৌড়। আমরা সকলে একটু করতালি দিয়ে আমাদের এই শিক্ষার্থী উৎসাহিত করি। আমরা কেন জানি করতালিতে মানে অনাগ্রহ এবং কার্পণ্য প্রকাশ করছি। জোরে করতালি হয়ে যাক। শুরু হয়ে গেছে পোশাক পরিধান। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা পোশাক পরিধান করছে। এরপরে প্রস্তুত থাকবে শিশু খ গ্রুপ বালিকা মার্বেল যোগে ভারসাম্য দৌড়। তারা প্রস্তুতি নিয়েছে। এখানে যারা অংশগ্রহণ করছে খেলোয়াড়রা হলো সুমাইয়া বিনতে পূর্ণ, মুবাশিরা লুবনা, ফাউসিয়া তাসমিন, আফিয়া ফাহমিদা, মেহনুর মৌমি এবং মুনজিয়ানা মেধা। চলছে শিশু খ গ্রুপ পোশাক পরিধান। শিশু খ খ গ্রুপ পোশাক পরিধান। এরপরে শুরু হবে শিশু খ গ্রুপ বালিকা মার্বেল যোগে ভারসাম্য দৌড়। আর এরপরে প্রস্তুতি নেবে শিশু গ গ্রুপ ব্যাং দৌড়। আমরা দেখতে পাচ্ছি শিশু খ গ্রুপ স্কুলের ইউনিফর্মটা তারা পরছে, যারা সুচারুরূপে পড়তে পারবে এবং পরে বিচারক মণ্ডলীর কাছে যারা দ্রুততম সময়ের মধ্যে সবচেয়ে আগে যারা পৌঁছাবে প্রথম, তারপরে দ্বিতীয়, তৃতীয় আমরা দেখতে পাচ্ছি। এরপরেই প্রস্তুত রয়েছে মার্বেল যোগে ভারসাম্য দৌড় খেলায় সুমাইয়া বিনতে পূর্ণ, মুবাশিরা লুবনা, ফাউসিয়া তাসমিন, আফিয়া ফাহমিদা, মেহনুর মৌমি এবং মুনজিয়ানা মেধা।
চলে গেছে।
শিশু খ গ্রুপ পোশাক পরিধান, এখানে ভারসাম্য দৌড়। আর এরপরে শিশু গ গ্রুপ ব্যাং দৌড়, তাদেরকে মাঠের মাঝখানে আমাদের আয়েশা সিদ্দিকা ম্যাডামের নেতৃত্বে সেখানে অবস্থান করবার জন্য অনুরোধ করছি। মাগরিবা এশা মারিয়াম দ্বিতীয় দ্বিতীয় ক শাখা রোল এক, নুসরাত জাহান মমি দ্বিতীয় ক শাখা রোল তেইশ, আদিবা জান্নাত দ্বিতীয় ক রোল বত্রিশ, সাদিয়া আক্তার মিম দ্বিতীয় ক রোল আটত্রিশ, মোসাম্মদ মোর্শেদা আক্তার দ্বিতীয় খ রোল বিশ এবং খাতুনে জান্নাত সারা দ্বিতীয় খ রোল তেইশ।
আপনি হাত মাথায় বা হাত মাথায়
মাঠের মাঝখানে আয়েশা সিদ্দিকা ম্যাডামের তত্ত্বাবধানে তোমরা এক এক্ষুনি চলে যাও।
বাটন লাগাই, বোতাম ডিসপ্লে হয়েছে,
মাঠের মাঝখানে আয়েশা ম্যাডামের নেতৃত্বে এক্ষুনি চলে যাও। মাগরিবা এশা মারিয়াম, মমি জান্নাত, আদিবা, মিম, মোর্শেদা এবং সারা, তোমরা প্রস্তুতি গ্রহণ করো।
ওর পিছনে যাবে ওটা,
এরপরে শুরু হবে শিশু গ গ্রুপ ব্যাং দৌড়।
উপরে কলার বাটন।
প্রস্তুত হয়েছে শিশু পূর্ণ চতুর্থ শ্রেণী ক শাখা রোল নয়, দ্বিতীয় আফিয়া ফাহমিদা, তৃতীয় শ্রেণী গ শাখা রোল। শুরু হয়ে গেছে মার্বেল যোগে ভারসাম্য দৌড়। এরপরে প্রস্তুত থাকবে শিশু গ গ্রুপ ব্যাং দৌড়। শিশু গ গ্রুপ ব্যাং দৌড়, এটার পরেই শুরু হবে বালিকা পূর্ণ চতুর্থ শ্রেণী ক শাখা রোল নয়, দ্বিতীয় আফিয়া ফাহমিদা, তৃতীয় শ্রেণী গ শাখা রোল পাঁচ এবং শুরু হচ্ছে, শুরু হয়ে গেল ক গ্রুপ বালিকার অন্ধের হাড়ি ভাঙা। একবারে হাড়ি ভেঙে ফেলে একজন ছুটে চলে যাচ্ছে, আর একজন খুঁজে চলেছে, এখনো হাড়ি খুঁজে পায়নি, তার হাড়িও মনে অন্যজন ভেঙে চলে গেছে। যাক, তাকে সত্যিকার অন্ধের মতোই মনে হচ্ছে। তারা শুরু হয়ে গেছে ক গ্রুপ বালক চারশো মিটার দৌড় চলছে। বালক ক গ্রুপ চারশো মিটার দৌড়। দৌড়বিদরা ছুটে চলেছে তাদের লক্ষ্যে, কে সামনে এগিয়ে যেতে চায় সেটাই দেখার অপেক্ষা আমাদের। আমরা সকলে করতালি দেই, তালি দিয়ে আমাদের খেলোয়াড়দেরকে উৎসাহিত করি। সকলে করতালি দেই। দৌড়বিদরা লক্ষ্যে পৌঁছে গেছে। আমরা শাখায় তৃতীয় স্থান অধিকার করেছে আহমদ আহনাফ তাহমিদ অয়ন নেবে। নাম ঘোষণা করছি। মাধ্যমিক শাখায় আনমোল হোসেন ইসলাম, মুবাশশির আজমাইন মাহতাশা সিদ্দিকা আফরিন, নার্সারি খ শাখা, রোল তেইশ। ইনায়া খন্দকার তৃতীয়, আয়েশা সিদ্দিকা তাকিমুনি, নার্সারি খ শাখা, রোল ছাব্বিশ।